আমরা দেখতে পাচ্ছি একটি সুদৃশ্য এবং হৃষ্টপুষ্ট আপেল, টসটসে আপেল। কোনো মতেই বাইরে থেকে দেখার উপায় নেই যে ভিতরে কেমন হতে পারে, কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ স্বাস্থ্যবান, সুগঠিত এবং যথেষ্ট আকর্ষণীয়। কিন্তু এই আপেলটাকে যদি আমরা কাটি, ভিতরটা একটু লক্ষ্য করুন, দেখুন ভিতরে হার্ট বরাবর কালো গর্ত হয়ে গেছে, কিন্তু বাইরে কোনো রকম লক্ষণ নেই। এটা হয়ে থাকে সাধারণত বোরনের অভাবে অথবা কচি ফলকে, অর্থাৎ পরিপক্ক হওয়ার আগেই যদি আমরা পাক পেড়ে সংরক্ষণ করি তাহলে ভিতরে এমনটি হতে পারে। অনেক সময় অধিক শীতেও এমন হতে পারে। এটাকে বলি আমরা ইন্টারনাল ব্রাউনিং। এর ফলে এই ফলের স্বাদ কমে যায় এবং ক্রমে ক্রমে এই ব্রাউন রংটা বা বাদামি রংটা আপেলের ভক্ষণযোগ্য অংশেও ছড়িয়ে পড়ে, ফলে এটির বাজার মূল্য অনেক কমে যায়। এই ইন্টারনাল ব্রাউনিংকে আমরা কিন্তু কোনোভাবেই বাইরে থেকে আইডেন্টিফাই করতে পারি না। সেজন্য অনেক সময় আমরা যারা ভোক্তা তারা এটিকে কিনে আনার পর লক্ষণটা দেখতে পাই এবং খাওয়ার অযোগ্য হয়।